আমার কেউ না, বাংলাদেশি এক ছেলে আমাকে বাবা সাজাইয়েছে। বাবা সাজাবার পরে দেখছি আমি ভোটের টাইমে আমি দেখছি আমার ছেলেও মাহবুব দফাদার ছেলে। আমি তখন বিডিওর অফিসে আসি, থানায় যাই, সব জায়গায় গিয়েছি, দৌড়ে দৌড়ে দুবার তিনবার করে আমি গিয়েছি, আমাকে কেউ পাত্তা দেয়নি। আমি আমার ওই যেন ওই ছেলেটাকে বিদায় হোক, বাংলাদেশে হোক, ও তো একটা উগ্রপন্থীও হতে পারে, আমি কেন ওকে আমি ছেলে বানাবো না? আমি জানতাম না, আমার পরিবার দিয়েছে, পরিবারের কাছ থেকে চেয়ে নিল আধার কার্ড, I card, হ্যাঁ সব কিছু ওই পার্টির তরফের থেকে করেছে। পার্টি বাড়ানা খাবে, ও চালানা খাবে। আমার তো এমনি তো ভয় সব সময় আছে, কেন আমাকে মেরে দিতে পারে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।